গাইস আজকে আমরা কি করব? আজকে আমরা গাইস এই যে এরকম সোনালী বক্সের লুট চ্যালেঞ্জ ভিডিও করব শুধুমাত্র। গাইস একটা বক্স লুট করলাম, এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা পিকে চলে আসলাম গাইস এনিমি মারতে, এনিমি ঘগাইতে। গাইস একটা গান দিয়েই গাইস আমার বুয়ে নেওয়ার রেকর্ড আছে, এটা তো তোমরা ভালো করে জানো গাইস। এই যে আরে রেড ডট মেরে দিছি গাইস, রেড গাইস পুরো গাইস এখন ঘগানি দিলে মরবে। এই যে ঘ ঘ চান্দু তো হেলথের 12টা বাজাই দিছে, কাবারে গেলাম। এই যে ঘ ঘ গাইস আগে আমাদেরকে মেডকিট করতে হবে এক জায়গায় কোনায় বসে, তাছাড়া গাইস এনিমি আমাদেরকে ঘগানি দিয়ে মেরে দেবে। মেডকিট করার পর গাইস আরেকটা সোনালি বক্স লুট করবো গাইস। ওইখানে ওই যে যেই চান্দুরে কেলাইলাম, ওই যে লার্কিরে কেলাইলাম, ওই যে গাইস এই যে সামনে গাইস সোনালি বক্স গাইস, এটা ফাটাইলে কি পাবো গাইস? AWM। ও গাইস AWM না গাইস AWM। যাই হোক গাইস পেয়ে গেলাম। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম এনিমি কুপাইতে গাইস। আজকে সবগুলারে কুপাবো guys. MP5, sorry guys MP5 না তো গাইস UMP আর গাইস AWM পেয়ে গেছে। এই যে ঘ ঘ গাইস AWM এর টুকি দুইটা দিলাম, তারপরে একটাও লাগলো না। ওই চান্দু দুইটা ফাইট বাজবে আর গাইস আমি গিয়ে গাইস থার্ড পার্টি কইরা কিলটা নিয়ে নেব। গাইস এই চান্দুরে এখন আমরা খেলাবো। এই যে গাইস চান্দু দুইটা ফাইট বেজে গেছে, আমরা এই সুযোগে থার্ড পার্টিটা কইরা লই গাইস। এই যে ঘ ঘ চান্দুরে চটকায় 3 হাত পিছনে ফেলা দিছে গাইস। এই বট শট এনিমি আমার কাছে পাত্তা পায়, এটা তো তোমরা ভালো করে জানো, এরা বট শট এনিমি আমার কাছে পাত্তা পায় না গাইস। এখানে এনিমি আর নাই। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম পিকে গাইস। এই পিকের ভিতরে এনিমি আছে, আমি শব্দ পাইছি গাইস, মনে হয় চান্দু বাইরে গেছে, বাইরে গিয়ে দেখবো চান্দু আছে কিনা গাইস। এই পাশেও নাই, দেখবো সামনে গিয়ে চান্দু আছে কিনা, আরে পাইলে তো ঘ গাবো গাইস। বলছিলাম সামনে চান্দু আছে, এই যে চান্দু, এই যে AWM এর টুকি, আরে চান্দু গাইস। আজকে আমরা কি হ্যাকার হয়ে গেলাম নাকি গাইস, একটাও লাগাইতে পারি না গাইস। এই যে লাগাইছি গাইস, আমি তো হ্যাকারের বড় বাপ, এটা তো তোমরা ভালো করেই জানো গাইস। আর সকিনা অন করে দেবো, এই যে সকিনা অন হয়েছে, লাগা গুলওয়াল। চান্দু টু শটার দিয়ে মারে, আমি তো জানি, এজন্য গাইস আমি বুদ্ধিমানের কাজ কইরা গাইস গুলওয়াল ফেলালাম। এই চান্দুর এখন গাইস ইমোট দেবো গাইস, এই যে ইমোটটা দিয়ে দিলাম। এরপর কি আর বলবো গাইস, পিছন থেকে M10 দিয়ে যাতা শুরু করছে। এই যে গাইস ঘ ঘ লাগা গুলওয়াল। এই চান্দুরে গাইস আমি AWM টুকি দেবো, চান্দু খালি বেরোক, খালি চান্দু বেরোইতেছে না গাইস, বেরোইছে লাগা গুলওয়াল। তাছাড়া গাইস আমার এসকেএস না তো গাইস, ওর কাছে AC80 আছে গাইস, হেডশট মেরে দেবো। চান্দু আর বেরোইতেছে না গাইস, গ্রেনেড আছে, গ্রেনেড মেরে দেবো কুপ করে গাইস। এই যে গ্রেনেডটা কুপ করলাম, চান্দু আগে আসতেছে কেন? আরে চান্দু ওয়াল মারছে, তাছাড়া গাইস গেছিল এই চান্দু গাইস। এই চান্দু খালি বেরোক গাইস, আরে দেখো কি ঘ গান্ডাই দেয় গাইস। এই চান্দু আইতাছে না, চান্দু কই গেল গাইস? আমি ফাঁকাই যাই, তারপর গাইস EMP তাক করে থাকি, চান্দু বের হইছে গাইস। এই যে হেডশট গাইস, আমি যা মারি সব হেডশট, এটা তো তোমরা ভালো করেই জানো। এই চান্দু আর বেরোইতেছে না, আরে চান্দু বাইক নিয়ে গেছে গাইস, আমি সামনে গিয়ে আর বাইক ফাড়াই দেবো গাইস। এখানে কাবারে দাঁড়াই দেখি চান্দু বাইক নিয়ে ঘুরে নাকি। আরে চান্দু বাইক নিয়ে করছে, এই যে ঘ ঘ একটা বুলেটও লাগতেছে না গাইস, ভেতর দিয়ে গিয়া গাইস MP40 দিয়ে, MP40 না তো গাইস EMPর ঘ গাইন দেবো। এই যে ঘ ঘ।